900।
900 টাকা?
জি।
ওই টিকিট কাউন্টার থেকে কিনছেন?
না, কিনছি আপনি বাইরের থেকে।
বাইরে কার কাছ থেকে কিনছেন?
এক লোকের কাছ থেকে কিনছি।
900 টাকা দিয়ে টিকিট কিনছেন?
জি।
কাউন্টার থেকে নেন নাই কেন?
এই কাউন্টারতে মনে করেন একজন দেখছি নিতেছে এক লোকে, এবারে সেই জন্য আমি ওদের গেছি, আমার বউ বাচ্চা আছে জন্য, সেই জন্য আমি গেছি।
আপনি তো সিরিয়ালে আপনি নিতে পারতেন আগে আসলে।
না, ঠিক আছে, বুঝতেছি, কিন্তু টিকিট দিচ্ছে না কেন?
আপনি সিরিয়ালে টিকিট কাটবেন, আপনি বাইরে থেকে কিনে তো আরো ব্ল্যাকারদেরকে উৎসাহিত করতেছে।
বুঝছেন? ঠিক আছে, আমি তো বুঝতে পারি না, আমি আর কোনোদিন এই কাজ করবো না।
নিলাম তো ভাই, 5 টাকার সিট।
পাঁচটা?
5 টাকার সিট, দুইটা সিট দিছে, 480 টাকা নিছে।
480 টাকা।
জি।
আপনার দাম অনুযায়ী ঠিক আছে?
দাম অনুযায়ী তো ঠিক আছে, কিন্তু সিট তো পাইলাম মাত্র দুইটা।
সিট পাইছেন?
জি।
আপনি ইয়া সিট লাগবে কয়টা?
আমার সিট তিনটা লাগবো।
তিনটা।
অন্তত কার্ড লাগবো, তারা এনে সাতটা।
সাতটা, আপনার যেটা দরকার ওটা নেয় না?
না, তারা তো দিব না, তিনটা তো দিব না। অন্ত আমরা কার্ড লাগবো সাতটা। অন তারপরে পাঁচটা কাটলে তারা দুইটা সিট দিব। অন সাতটা কাটলেও দুইটা।
টিকিট নিছেন?
এয়ারপোর্ট পর্যন্ত?
হ্যাঁ। তিনটা 300 টাকা নিয়ে 500 টাকা নোট দিছে, আমার 200 ঘুরাই দিছে। আর তিনটা টিকিট এয়ারপোর্ট পর্যন্ত একটা সিট দিছে।
আপনার টিকিট দরকার কয়টা?
আমার পাঁচটা দুইটা সিট দিতে কইছিলাম।
পাঁচটার মধ্যে দুইটা সিট চাইছিল?
হ্যাঁ।
তাদের চাহিদা অনুযায়ী এগুলা দিছে?
হ্যাঁ, চাহিদা অনুযায়ী এটা দিছে। এরা না করছে সিট নাই এয়ারপোর্ট পর্যন্ত। এখন ওই যে তিনটা দিয়ে একটা দিছে।
কমলাপুর টিকিট আছে কি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তুমি কই যাবা? তুমি কই যাবা?
আমি যাইতাম, লোক যাইব একটা।
লোক যাইবো? তুমি যাইতো না?
টিকিট পাইছেন?
পাঁচটা করে দুইটা।
হ্যাঁ,
পাঁচটা করে দুইটা।
ভাই, সিট আছে? হ্যাঁ, পাঁচটা করে দুইটা।
আমরা লোক যাই পাঁচজন, পাঁচটা টিকিট কাছে দুইটা সিট দিছে মাত্র।
টাকা দিছেন কত সেটা বলেন?
500।
ঠিক আছে।
টাকা ঠিক আছে? ভাড়া অনুযায়ী ঠিক আছে?
এটা বুঝি আমরা বেটে না তো।
মূল্য দেখেন, মূল্য দেখেন, মূল্য দেখবেন।
500 নিচে।
এই যে 20 টাকা ঘুরাইছে, 500 টাকা দিছি, 20 টাকা।
কত বলেন কে? 95 টাকা করে কত হয় এটা দেখবেন।
ঠিক আছে ভাড়া?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি হিসাব করে দেখবেন।
কই যাবেন?
ঢাকা।
ঢাকা। আপনি নিজে যাবেন?
হুম।
না বাবা, বুঝছি। আমার আপু না, আমি কাল লাইন কারণ নিয়ম পালনের লাগিয়া। আমি তো নিয়মের ভিতরে আছি, আমি নিয়মের বাইরে যেবা দিব তারা এবার নেব।
বুঝবা? ঢাকা।
আমি যাইতাম না, আমার লোক যাইতো।
এলাকার কাউন্টারে আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর, এখানে কোনো দুর্নীতি নাই, এখানে কোনো ভেজাল নাই, সঠিক নিয়মে মানুষ টিকিট পাচ্ছে, তারা সহজভাবে টিকিট পায় যাতায়াত করতেছে।
ব্ল্যাক কারা করে?
ব্ল্যাক তো এটা তো সংবাদপত্র লোক আছে, এই প্রশাসন আছে, তারাই তো দেখতেছে। এনে কোনো দুর্নীতি নাই, দুর্নীতিমুক্ত পূর্বধলা।
অভিযোগ পাওয়া গেলে?
অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যারা এই অবৈধ কালোবাজারি টিকিট ব্ল্যাক করবে তাদের জন্য আইন প্রশাসন ব্যবস্থা নেবে।
ঠিক আছে তো?
ঠিক আছে, ধন্যবাদ।
গঞ্জ গৌরীপুর থাকলে আমরা টিকিট ছাড়ি আর কি। এটা নির্দিষ্ট কোনো টাইম না, গাড়ি দেখা যায় দু একদিন দেরি হয়, আবার রাইট টাইমও আসে আর কি। তো শ্যামগঞ্জ গৌরীপুর থাকলে ওই অবস্থায় আমরা টিকিট ছাড়ি।
আচ্ছা, আমরা কয়েকজন যাত্রীর অভিযোগ পেলাম যে আপনারা সিট দেন হয়তো দুইটা, স্ট্যান্ডিং দিতেছেন তিনটা, এরকম কেন?
না, এরকম না। মূলত হয়েছে যদি পাঁচজন ইয়ে থাকে, যাত্রী থাকে, সেক্ষেত্রে তারাই বলে যে আমরা পাঁচজন যাত্রী আছি, তো আমাদের দুইটা সিট, ন্যূনতম দুইটা সিট দিলে আমরা মোটামুটি ম্যানেজ করে বসে যাইতে পারবো। দেখা যায় আমাদের ঈদ কোরবানির সময় সিট থাকে 85টা, লোক থাকে 500 প্লাস। তো সেক্ষেত্রে আমরা 85 জনের 85টা সিট দিলে তো সবাই, তাইলে তো আর ম্যাক্সিমাম লোক কাভার হয় না। সেক্ষেত্রে পাঁচজন লোকের দুইটা তিনটা সিট দিলে তারা মোটামুটি ম্যানেজ করে যাইতে পারে। এই মূলত সিস্টেমটা এরকম।
আচ্ছা, এই একজনে হয়তো দুইটা সিট দরকার, দুইজনই যাবে, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ডিং দেন নাকি?
জি না, দুইজনে মিলে তো একটা সিট দিলে হয়তো দেখা যায় মোটামুটিভাবে ম্যানেজ করে যাইতে পারে, এইরকম।
মানে আমরা অভিযোগটা এরকম পেয়েছিলাম যে আপনারা হয়তো দেখা গেল যে দুইটা সিট দরকার অথবা দুইজন যাবে, আপনারা পাঁচটা দিয়ে দিচ্ছেন এরকম।
জি না, জি না, এরকম না, আসলে এরকম ব্যাপারটা না। আমরা পাঁচজন যদি তারা বলে যে আমরা পাঁচজন আছি, তখন দেখা যায় আমরা দুইটা তিনটা সিট তাদেরকে দেই আর দুইটা স্ট্যান্ডিং দিয়ে দিই, এরকমভাবে আমরা।
আচ্ছা, কাউন্টার থেকে তো নির্দিষ্ট রেটের বাইরে আপনারা টাকা এরকম কোনো
জি না, অতিরিক্ত ভাড়া আদায় করা হয় না। জি না, এরকম অতিরিক্ত ভাড়া আদায় করা হয় না আমাদের।
সিট বা স্ট্যান্ডিং কত ভাড়া?
আমাদের ঢাকা হচ্ছে ৯৫ টাকা, টঙ্গী ৮৫ আর জয়দেবপুর ৮০ টাকা এরকম। তো ম্যাক্সিমাম হচ্ছে আপনার ময়মনসিংহ আর কমলাপুর, এই দুইটা টিকিটই আমাদের বেশি সচরাচর বিক্রি হয়।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।